আজকে আমি ডাব্লিউ এইচ ফ্যামিলি ওয়ার্ডসের কিছু ইম্পর্টেন্ট কনসেপ্ট বলবো, যেগুলো জানা খুবই দরকার। তো বোর্ডে কয়েকটা কথা লিখে রেখেছি, আমি এগুলোর ইংরেজি লেখাবো আর এগুলো দিয়ে সেন্টেন্সও বানানো শেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে যদি ডাব্লিউ এইচ ওয়ার্ডের ব্যাপারে না জানা থাকে। দেখো, যদি আমি একটা সেন্টেন্স লিখি যে তোমার সাথে কে গিয়েছিল, কোশ্চেন মার্ক, এর ইংরেজি কি লিখব? Who went with you. এখানে দেখো কে এর জন্য হু লিখেছি, তাহলে একটা কথা তোমরা বুঝতে পারছো, যদি কে বলতে হয় তাহলে হু লিখি। কি এর জন্য হোয়াট লিখতে হয়। কোথায় এর জন্য হোয়ার লিখতে হয়। কখন এর জন্য হোয়েন লিখতে হয়। কিভাবে এর জন্য হাউ লিখতে হয়। কোনটা এর জন্য হুইচ লিখতে হয়। কাকে এর জন্য হুম লিখতে হয়। এই সবগুলো ডাব্লিউ এইচ ওয়ার্ড হয়। ডাব্লিউ এইচ ওয়ার্ড কাকে বলে? যে ওয়ার্ডে ডাব্লিউ আর এইচ পরপর থাকে সেই ওয়ার্ড ডাব্লিউ এইচ ওয়ার্ডের মধ্যে পড়ে। এবার কোনো কোনো ওয়ার্ডে একটা লেটারের পরে থাকতে পারে এই ডাব্লিউ আর এইচ। তাহলে তোমরা বুঝতে পারলে ডাব্লিউ এইচ ওয়ার্ড কোনগুলো হয় আর এই বাংলাগুলোর জন্য কোন ডাব্লিউ এইচ ওয়ার্ড বসাতে হয়, এই দুটো কথা বুঝতে পারলে। এবার সেন্টেন্সে যদি এমন করে বলা থাকে তোমার সাথে কে কে গিয়েছিল? এবার তোমরা জানো কে এর জন্য হু লিখতে হয়, কিন্তু এটা জানো না যে কে কে এর জন্য কি লিখব। সেজন্য আজকে এগুলোর ইংরেজি আমি লেখাবো। এই কে কে এর এর ইংরেজি কি হয়, কখন কখন এর ইংরেজি কি হয়, কোন কোনটা এর ইংরেজি কি হয়, কোথায় কোথায় এর ইংরেজি কি হবে, কিভাবে কিভাবে, কি কি, কাকে কাকে এগুলোর ইংরেজি কি হবে। দেখো, কে কে এর ইংরেজি হয় হু অল। কখন কখন এর ইংরেজি হয় when all. কোন কোনটা এর ইংরেজি হয় which all. কোথায় কোথায় এর ইংরেজি হয় হোয়ার অল। কিভাবে কিভাবে এর ইংরেজি হয় how all. কি কি এর ইংরেজি হয় what all. কে কে না কাকে কাকে এর ইংরেজি হয় হুম অল। এগুলো নোট করে নাও। এরপরে এগুলো দিয়ে সেন্টেন্স কিভাবে লিখতে হয় সেটা বলবো।
কে কে তোমার সাথে স্কুলে যায়? এর ইংরেজি হবে who all do who all go to school with you question mark. দ্বিতীয় সেন্টেন্স লিখে, তুমি কখন কখন টিভি দেখো? এর ইংরেজি হবে when all do you watch T V. তৃতীয় সেন্টেন্স লিখি, সে কোথায় কোথায় ঘুরতে গেল? এর ইংরেজি হবে where all does he go for a walk.
চার নম্বর সেন্টেন্স লিখি, তুমি কাকে কাকে ফোন করলে? এর ইংরেজি হবে Whom all did you call question mark. হ্যাঁ যাই, এ করে নোট করে নাও। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then bye.